হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে জানাই গুড মর্নিং। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই যে সকালবেলা বাচ্চাদের স্কুলে দিতে বের হয়েই দেখি স্নো পড়ছে। তো ছাতা টাতা কিন্তু কিছুই নিয়ে আসিনি, ভালো হয়েছে। রিসার ব্যাগে সব সময় কিন্তু একটা ছাতা থাকে, সেই ছাতা দিয়ে কোনোভাবে স্কুলে পৌঁছে ওদেরকে দিয়ে তারপর তার কাছ থেকে, রিসার কাছ থেকে আমি ছাতাটা নিয়ে এসেছি, কারণ আমারও তো বাসায় আসতে হবে। তো এই যে স্নো পড়া স্টার্ট হয়ে গিয়েছে, এই প্রথম কিন্তু এবার স্নো পড়ছে, পরে পরে মেল্ট হয়ে যাচ্ছে, সেরকম বসছে না দোলা পেকে। তারপর সারাদিনের মধ্যে কিন্তু আর আমার ভিডিও করা হয়নি, এত বিজি ছিলাম। এই বিকেলবেলা স্টার্ট করেছি আবার। আমার হাজব্যান্ড কাছ থেকে আসার পর প্রতিদিন আমরা একসাথে বসে চা খাই, তো সেই চায়ের মুহূর্তটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। সিঙ্গারা দিয়ে চা খাচ্ছি। তারপর বাচ্চারা এদিকে এই যে ফোন ট্যাবলেট নিয়ে বসে আছে। এখনকার যুগের জেনারেশন এরকমই, ফোন ট্যাবলেট ছাড়া কিছুই বোঝে না বাচ্চারা। তো ওরা কিন্তু কথা শুনে, ওদেরকে যদি আমি বলি রেখে দাও তাহলে ওরা রেখে দেয়। তারপর এই যে একটা জিনিস এসেছে, খুব কিউট একটা ক্যামেরা, ক্যামেরা রিসার জন্য এনেছি আমি। তো অনেক ভালো লেগেছিলো এটা দেখে, তারপর রিসার জন্য একটা অর্ডার করে এনেছি। এই যে দেখা যাচ্ছে পিকচার, কীভাবে আমি কিন্তু উল্টা করে ধরছিলাম ইয়েটা, বুঝতে পারিনি, পরে কিন্তু বুঝতে পেরেছি, তারপর ঠিকভাবে ধরেছি। এই যে ফটো বা ভিডিও করা যায়, চার্জারও একটা দিয়েছে, খুব কিউট একটা ক্যামেরা, খুব ভালো লাগছিল দেখে। তো রিসা অনেক হ্যাপি হয়েছে, তার জন্য আমি এনেছি।
হঠাৎ ফোনে।
একটা অ্যাড এসেছিলো এই ক্যামেরার, তার জন্য দেখে আমার খুব ভালো লেগেছে, তার জন্য আমি রিসার জন্য একটা এনেছি। খুব হ্যাপি হয়েছে এটা দেখে। আর ফটো, রিয়েলি ফটো কিন্তু তোলা যায়, তার জন্য অনেক হ্যাপি হয়েছে যে এত ছোটো একটা জিনিস আর ফটো তোলা যায়। তারপর এই যে রান্না বান্নার কাজে চলে এসেছি, রান্না তো করতেই হবে আর যাই করি না কেন। তো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। তারপর বাঁধাকপি, এখন তো শীতের সিজন, আমাদের এখানে তো সবসময় পাওয়া যায় বাঁধাকপি, ফুলকপি সব কিছুই, বাঁধাকপি, ফুলকপি, তারপর ওলকপি, এই তিন বান্ধবীকে আমরা সবসময় পাই। এটা আমাদের শীতের সিজন, গরমের সিজন এগুলো লাগে না, সব বারো মাসই পেয়ে থাকি আমরা সব ধরনের ভেজিটেবল। তারপর এদিকে রান্না বান্না করছিলাম, রোনাক আমাকে ডাক দিচ্ছিল যে আপনাদের ভয় দেখাবে, এটা আমাকে বলছে মামি আমাকে ভিডিও করো, ও ইংলিশে বলছে আমাকে, মামি আমাকে ভিডিও করো, আমি ভয় দেখাবো। তো এই যে ডাইনোসর একটা কিনে নিয়ে এসেছে, তো সেটা দিয়ে ভয় দেখাচ্ছে, তো আমি একটু ভয় পাচ্ছিলাম, তো হ্যাপি হচ্ছিল, আমি ভয় পেয়েছি তার জন্য।
টিভিতে যা দেখে তাই কিনে নিয়ে আসতে হয়, আমাকে কিন্তু দেখায় না। আমি যদি বলি ঠিক আছে ঠিক আছে কিনে নিয়ে আসবো, আমাকে কিন্তু বিলিভ করে না, বলে ড্যাডিকে দেখাবে। তো ড্যাডিকে দেখানোর পর তারপর পোজ করে রেখে দেয়। এমনও হয় ও ড্যাডি অফিসে থাকেন, সারাদিনের জন্য টিভি অন থাকতে হবে, পোজ করে রেখে দেয় ওর ড্যাডিকে দেখানোর জন্য, এরকম করে। তারপর আমাকে বলে পিকচার তুলে, যদি অপেক্ষা করতে করতে ও আর পারে না যে ও না ড্যাডি তো আসছেন না, তো আমাকে বলে যে পিকচার তুলে রাখার জন্য, তারপর আবার টিভি দেখা স্টার্ট করে, এরকম করে। তো এই যে বাঁধাকপি কিন্তু আমরা এভাবে খেয়ে থাকি মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে, কিন্তু আজকে আমার সেরকম খেতে ইচ্ছে করছিল না, আর মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না। তারপর এখানে ফাঁকিবাজি করে নিয়েছি। এই যে দেখুন এখন কিন্তু আমার একটু পাকামো শুরু হবে এখন। এই যে এক সাইড করে নিয়েছি বাঁধাকপিটা, তারপর একটু তেল দিয়ে দিয়েছি, এখন ডিম দিয়ে দিলাম। এই দুটো যে ডিম দেখাচ্ছিলাম আমি, এটা হচ্ছে আমার পাকামো। পাকামো করে দিয়েছি, মনে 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 ভাবছিলাম কী যে হবে কী যে হবে, আসলে কিন্তু দারুণ হয়েছে খেতে, এত ভালো লেগেছে। আমি কিন্তু এখন থেকে এভাবেই খাবো। আমি কিন্তু ডিম দিয়ে কখনো ট্রাই করিনি, এই ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি, খুব ভালো লেগেছে। তারপর এই যে রান্না করছিলাম আর মনে মনে ভাবছিলাম কী যে করছি। তো এই যে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দেইনি, ডিম ডিম ভাবছি, মনে মনে ভাবছি ডিম দিয়ে করবো, আর ডিম দিয়েই রান্না করেছি, কিন্তু খুব দারুণ হয়েছে খেতে। তারপর এই যে এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে সব তরকারিতে কিন্তু বাজি বলেন তরকারি বলেন, ডিম দিলে সরি ধনে পাতাটা দিলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। আর এই যে এখানে মাংস রান্না করছি, বাচ্চাদের তো মাংস ছাড়া ওরা মাছকে তো বেশি পছন্দ করে না, মাংস টাংস হলে একটু খেয়ে নেয়, তো তার জন্য মাংসটা রান্না করলাম। আর মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তো বাচ্চাদের জন্য তো রান্না করতে হয়, ওরা তো খেতে ওরাও তো খাবে, তো তার জন্য মাংসটা রান্না করেছি। আর এই ভাজিটা গরম গরম পরোটার সাথে খুব দারুণ লেগেছে। এই যে আমি কিন্তু এখন পরোটাও করে নিচ্ছিলাম, তো খুব ভালো লেগেছে খেতে। আপনারা এরকম ট্রাই করে দেখতে পারেন যারা যারা এখনও ট্রাই করেননি ডিম দিয়ে। তো এই যে পাকামো করছিলাম, তো পাকামো করাটা আমার কাজে লেগে গিয়েছে। তো আমার আজকের এই ব্লগটা কিন্তু খুব ছোট্ট একটা ব্লগ। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, অলওয়েজ আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.